A N M, Kulpi ग्रामीण अस्पताल, जिला साउथ चौबीस परगना, पश्चिम बंगाल। आपके सराहनीय काम के लिए आपको कई वर्षों तक सर्वश्रेष्ठ निर्वाहक पुरस्कार से सम्मानित किया गया है और आपको राज्य एवं जिला स्तर पर भी कई प्रशंसा पत्रों से सम्मानित किया गया है। श्रीमती रीटा मोंडल।
নমস্কার বন্ধুরা, আজ এক ভিন্ন মানুষের গল্প শোনাবো আপনাদেরকে। আজকে ঘুরতে ঘুরতে এসেছি ভারতবর্ষের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি ব্লকের অন্তর্গত ছোট মনোহরপুর উপস্বাস্থ্য কেন্দ্রে, এবং এখানে আমার পাশে একজন সেবিকা এবং চিকিৎসা জগতে যাদের অবদান অনস্বীকার্য, যাদেরকে না পাশে পেলে গ্রামীণ এলাকায় তো বটেই, শহরাঞ্চলে সর্বত্র কোথাও হলেও মানুষের স্বাস্থ্য ভেঙে পড়বে এবং মানুষদের জীবন জীবিকা বেঁচে থাকা সবকিছু একটা দুর্বিষহ হয়ে উঠবে। আপনাদেরকে জানিয়ে রাখি, উনি কিন্তু তার এই সেবা কর্মের জন্য সর্বোচ্চ যে সম্মান, ন্যাশনাল ফ্লোরেন্স নাইটেঙ্গেল সম্মান, জাতীয় সম্মান একটা, সেই সম্মানে ভূষিত এবং এর আগে বহু সম্মানে সম্মানিত হয়েছেন। তা সেই ম্যাডামকে আমরা পেয়েছি, তার মুখ থেকে তার জীবনের কিছু গল্প এবং তার এই সম্মানে সম্মানিত হওয়ার অভিজ্ঞতা, মহামহিম রাষ্ট্রপতির হাত থেকে সম্মানিত হওয়া, পুরস্কার নেওয়া, এরকম কিছু রোমাঞ্চকর গল্প এবং তার জীবনের গল্প এবং তার কর্মজীবনের গল্প। বত্রিশ বছর চিকিৎসা জগতে কর্মকাণ্ড এবং পরিষেবা দিয়ে আসছেন, সেবা করছেন মানুষের। দীর্ঘ এই বত্রিশ বছর চাকরি জীবনে তিনি ছুটি নেননি। ছুটিগুলো কিন্তু তিনি চাইলে অনায়াসেই নিতে পারতেন আর পাঁচজন স্বাস্থ্যকর্মী যারা রয়েছে তাদের মতো, কিন্তু তিনি সেটা নেননি। তিনি চেয়েছেন মানুষের পাশে সারা জীবন থাকতে, twenty four into seven hours যেমন হয় আর কি, সেই রকম পরিষেবা দিতে। তা সেই মানুষটার জীবনের কিছু গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আমি শুরুতেই ম্যাডামকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা,
আমাকে এখানে ডাকার জন্য ধন্যবাদ, কথা শোনার জন্য ধন্যবাদ।
বেশ, আপনাকে পেয়েও আমরা গর্বিত এবং আনন্দিত। আমি শুরুতে একটু আপনার নামটা একটু জানি।
আমার নাম রীতা, শ্রীমতী রীতা মণ্ডল।
হুম, আচ্ছা রীতা ম্যাডাম, এই আপনার যে স্বাস্থ্যকর্মী হিসেবে চাকরি জীবনে আসা, এটা শুরু হয়েছিল কিভাবে? মানে কি?
শুরু হয়েছিল ছোটবেলায়। আমি দেখতাম যে গ্রামে অনেক পরিষেবা তখন সেভাবে ছিল না, এই সমস্ত উপস্বাস্থ্যকেন্দ্র ছিল না। আমাদের এই এই এত অঞ্চলের মধ্যে ডাক্তার খুব কম ছিল এবং সেই তুলনায় স্বাস্থ্যকর্মী অনেক কম। রোগীরা প্রায়ই চিকিৎসার অভাবে মারা যেতেন এবং ওখানে গিয়েও যেহেতু তখন পরিকাঠামো ভালো ছিল না, ডাক্তারবাবুরা চেষ্টা করলেও অনেক রুগীদের যথাসাধ্য পরিষেবা দিতে পারতেন না, সেবিকার সংখ্যাও কম ছিল।
হুম
ওই জন্য আমার ছোটবেলায় থেকে ইচ্ছা ছিল যে সেবার কাজে মনোনিবেশ করে মানুষকে একটা ভালো পরিষেবা দিয়ে, স্বাস্থ্য পরিষেবা দিয়ে হাসি খুশি ভাবে সুস্থভাবে বেঁচে থাকা।
হুম
কারণ শুধুমাত্র খাদ্য, বস্ত্র আর বাসস্থান হলে চলবে না, স্বাস্থ্য যদি না ভালো হয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্যটা ভালো যদি না হয়, তার বেঁচে থাকার কোনো অর্থই হয় না।
শারীরিক সুস্থ থাকতে হবে, ঠিক ঠিক।
সেই জন্য আমরা অত্যন্ত সুন্দরবন এলাকায় আমার বাপের বাড়ি এবং আমার শিক্ষাও এখানেই, আর আমিও চাকরি করি। এটাও সুন্দরবনের একটা অত্যন্ত গ্রামীণ এরিয়া, অত্যন্ত ইন্টেরিয়ার এরিয়া, যেখানে পরিষেবা ঠিকমতো পৌঁছানো যায় না।
হুম হুম
হয়তো এখন আপনারা দেখবেন অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেটা আমাদের আমাদের সরকারের অশেষ ধন্যবাদ জানাই যে তারা স্বাস্থ্যক্ষেত্রে মনোনিবেশ করেছেন।
হুম
কিন্তু যখন আমি সার্ভিসে আছি এবং আরও ছোটোবেলায় যখন আমি চাকরিতে জয়েন করার আগে নার্সিং ট্রেনিং নিতে যাই, তখন কিন্তু এখানে শুধু কাদা, মানুষের শিক্ষা নেই, মানুষের হাতে অর্থ নেই, নিরক্ষর, বোঝা বোঝার ক্ষমতাও কম, হাইজিন মেনটেন না করার জন্য ঘন ঘন অসুস্থতা, পরিবার পরিকল্পনা না থাকার জন্য বেসিক চাহিদা পূরণ হতো না।
হুম হুম
কারণ একজন বাবার যদি দশ টাকা ইনকাম হয়, দুটো সন্তানের যা প্রতিপালন করতে পারবেন সেই তুলনায় দশটার প্রতিপালন করতে পারবেন না। এর জন্য ওনাদের সচেতনতার অভাব। শুধু তাই নয়, আর একটা জিনিস ছিল যে অত্যন্ত কম বয়সে বিবাহ হতো, যার ফলে মায়েদের এবং শিশুদের মরবিডিটি মানে অসুস্থতা এবং মর্টালিটি মানে মৃত্যু অনস্বীকার্য।
হুম হুম
সেখানে কোনো বাধা মানত না।
হুম
আমি খুব কঠিন পরিস্থিতিতে এমনকি মার খেয়ে পর্যন্ত, গালাগালি খেয়ে পর্যন্ত সেই কম বয়সে বিয়ে আটকেছি। পরিবার পরিকল্পনাকে দুটো বেশি সন্তান আমার এরিয়ায় কেউ নেই। এখন প্রত্যেকে স্কুল গোয়িং, কেউ আর টিপ ছাপ দেয় না, একজনও নিরক্ষর নেই।
হুম
এই কাজে আমাকে যারা সাহায্য করেছেন, আমার আশাকর্মী, আমার পঞ্চায়েতের লোকজন, সর্বশেষে বেশি ধন্যবাদ দিতে হবে কমিউনিটির লোকজন, মানে যারা আমার পরিষেবা নিয়েছেন।
হুম
আমি যতই বলি, আমার সাবঅর্ডিনেট স্টাফরা বা আমার সহকর্মীরা যতই বলুক, যদি তাদের মানসিকতা আমার প্রতি ভালো না হতো, আত্মবিশ্বাস এবং আমার প্রতি নির্ভরশীলতা না থাকতেন, বা আমাকে যদি ভালোবাসতেন না, সম্মান যদি না করতেন, শ্রদ্ধা না করতেন, আমাকে গুরুত্ব না দিতেন, আমি শত চেষ্টা করেও পারতাম না, কারণ যতই আমরা প্রশাসনিক লেভেলে থাকি, তারা যদি তাদেরকে মান, তাদের কাছের মানুষ হতে হবে, তাদের বলতে মনে করতে হবে যে দিদি আমার আপনজন, ইনি আমার ভালোর জন্য এসেছেন।
হুম ঠিক। হুম।
এখন এমন হয়েছে তারাই অন্যকে বোঝায় যে এই দিদি ভালো দিদি, আমাদের ক্ষতি করেনি। ওই জন্য মহামহিম রাষ্ট্রপতি ম্যাডাম, আমার দু দুটো সন্তান থাকা সত্ত্বেও তাদের অসুস্থতা, আমি নিজে কোভিড পিরিয়ডে ফ্রন্ট লাইন ওয়ার্কার হিসেবে কাজ করতে গিয়ে তিনবার কোভিডে আক্রান্ত হই।
বেশ বেশ।
সেই সময় স্টাফ এতই কম ছিলেন যে আমি কোয়ারেন্টাইন না নিয়ে কারোর কথা না শুনে ডবল মাস্ক পরে এই ডিউটিটা করেছি এবং কোভিডে সবচেয়ে বেশি ভ্যাকসিনেশন করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট হয়ে রেকর্ড তৈরি করেছি। যখন মানুষ করোনাকালে বাড়িতে বন্দি, তখন আমি ছিলাম রাস্তায়, এবং সেই সময় আমার শারীরিক, মানসিক, সাংসারিক এবং অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত। যেহেতু ট্রেনে উঠতে দিতেন না, কোনো গাড়ি আমাদের নিতেন না, এবং সামাজিকভাবেও বয়কট হয়েছিল। এমনকি আমাকে, আমি যে নিজের বাড়ি, তবু আমার মেয়ে ডাক্তার এবং আমি যেহেতু স্বাস্থ্যকর্মী, আমাকে আমার বাড়িতে পাশের লোক ঢুকতে দেয়নি।
হুম।
সামাজিকভাবে বয়কট করেও আমি মানে কারোর সঙ্গে অশান্তি না করে বুঝিয়ে আমি এই কাজে সফল হয়েছি। কিন্তু আমি কাজ থেকে সরে যাইনি। শুধু তাই নয়, ভয়ঙ্কর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আমার অক্সিজেন নিতে হয়েছে, আমার লেভেল, প্লেটলেট লেভেল অনেক কমে গেছিল।
বেশ বেশ।
আমার মেয়ে ডাক্তার, সেই হিসেবে ও আমাকে তাড়াতাড়ি করে চিকিৎসা দিয়েছেন, কিন্তু আমি ডেঙ্গু চলাকালীনও শুধুমাত্র প্যারাসিটামল খেয়ে ডিউটি করেছি, যার ফলে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। আমাকে ওই জন্য আমাদের তৎকালীন বিএমএইচ ম্যাডাম অশেষ ধন্যবাদ জানিয়েছেন। শুধু তাই নয়, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে আমি বহুবার সেরা স্বাস্থ্যকর্মী হয়েছি। WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাকে সেরা স্বাস্থ্যকর্মী করেছেন। ইউনিসেফের নাম আপনারা জানেন, তারাও বহুবার আমাকে প্রশংসা করেছেন এবং সেরা স্বাস্থ্যকর্মী করেছেন। আমাদের ব্লকের যতজন প্রশাসনিক কর্তা আছেন, সিওমিজ, এসিওমিজ, প্রত্যেকে আমাকে শংসাপত্র দিয়েছেন সেরা স্বাস্থ্যকর্মী হিসাবে। তারা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
আচ্ছা, এই যে ধরুন আপনার এই দীর্ঘ কর্মকাণ্ড, আপনার এই এত প্রশংসা, এত পুরস্কার এগুলো পাচ্ছেন, আমরা যদি একটু গোড়ার দিকে দেখি, আপনি যখন প্রথমে জয়েন করলেন অ্যাজ এ স্বাস্থ্যকর্মী হিসেবে, তখন কোথায় পোস্টিং ছিল আপনার?
আমার first posting Kulpi rural hospital.
আচ্ছা, মোটামুটি আপনার স্থানীয় এলাকা।
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় এলাকার, এটা সুন্দরবন এলাকার খুবই মানে আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বর্ণনা করতে পারবো না যে এটা কতটা পিছিয়ে ছিল।
বেশ। হুম, একদম তাই।
সাধারণ মানুষের কোনো শিক্ষা এবং অন্ন বস্ত্র বাসস্থানের জন্য তাদের এক বেলা খেয়ে আর এক বেলা কি খাবে ঠিক করতে পারতো না।
এখন মোটামুটি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, সুন্দরবনের প্রান্তিক এরিয়াতে, একদম প্রত্যন্ত এরিয়াতে যদি ঢুকে যাই, সেখানে মানুষজন এখনো পর্যন্ত দিন আনে দিন খান। এবং সে আজ থেকে যদি তিরিশ বত্রিশ বছর আগের কথা ভাবেন, তাহলে তো কেমন অবস্থাটা রয়েছে নিশ্চয়ই আপনাদের সামনে ভেসে উঠতে পারে। আপনি তারপরে কুলপিতে জয়েন করলেন এবং জয়েন করার পরে আপনার পারিবারিক যে সাপোর্ট একটা ছিল, সংসারও তো সামলাতে হতো, হুম সেগুলো
হ্যাঁ, এইটা আমার খুব ভালো ছিল। কি বাপের বাড়ি আমার বাবাও খুব আদর্শবান মানুষ ছিলেন, মানুষের সেবা, তিনিও শিক্ষক মানুষ ছিলেন না, শিক্ষক হিসাবে আমাকে যথেষ্ট নৈতিক শিক্ষা দিয়েছেন।
হুম
পাশাপাশি মানে যেগুলো পড়াশোনার শিক্ষা তো বটে, নৈতিক শিক্ষা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদে দাঁড়ানো।
হুম
প্রত্যেকটা গর্ভবতী মা, প্রসূতি মা আমাকে অত্যন্ত সম্মান করে। আমি যখন রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে এখানে এলাম, এই কমিউনিটির লোক আমাকে নতুন বরণডালা দিয়ে ব্যান্ড বাজিয়ে উপর থেকে পুষ্প বৃষ্টি করে, ছোট ছোট বাচ্চারা লাল শাড়ি পরে আমাকে অত্যন্ত সম্বর্ধনা, অভ্যর্থনা এবং শঙ্খ বাজিয়ে বীরের সম্মান দিয়েছে। যে পুরস্কার রাষ্ট্রপতি, যে অভ্যর্থনা বা ভালোবাসা রাষ্ট্রপতি পুরস্কার থেকে কোনো অংশে ছোট নয়।
একদম
আরবান এরিয়ায় গিয়ে মানুষের কি সেবা দেবো, তারা তো সচেতন, এদেরকে করতে পারলে ঈশ্বর শান্তি পাবেনি।
ঠিক,
কারণ স্বামীজি বলেছেন, জীবে প্রেমে করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। শিব জ্ঞানে জীবকে সেবা করো, মানুষের মধ্যে ভগবান আছে, তাদের মধ্যে ঈশ্বর খোঁজো।
ঠিক,
বহুজনের সম্মুখে তোমার কথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
একদমই তাই। এবং সেই আপ্তবাক্যকে স্বামীজির দেখানো পথে পথকে পাথেয় করে এগিয়ে চলেছেন ম্যাডাম, এবং তার ফলশ্রুতি হিসেবে, তার প্রাপ্তি হিসেবে মহামহিম রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেওয়া এবং এর আগে বহু পুরস্কারে সম্মানিত হয়েছেন, ভূষিত হয়েছেন। এই যে এবারে রাষ্ট্রপতি ম্যাডামের কাছ থেকে পুরস্কারের জন্য নমিনেশন পাওয়া বা সেখানে যাওয়া, এই অনুভূতিটা কিরকম বা কিভাবে হলো সেটা?
এটা খুবই ভালো, মানে এটা আমি তো ভাবতেই পারি না, অত্যন্ত সম্মানের। উনি রাষ্ট্রপতি ভবন থেকে দু হাজার তেইশ সালের বাইশে জুন আমি এই পুরস্কার পেয়েছি।
এটা এটা কোন বছর তখন?
তার আগে বাইশে মে আমি তখন ডিউটি থেকে ফিরছি, সেদিন ছিল সোমবার। সেই দিনে আমাদের রাষ্ট্রপতি ভবন থেকেই আমাকে ফোন করেছিলেন যে আপ রীতা মন্ডল হ্যাঁ?
আচ্ছা।
আমি বলি ইয়েস ম্যাডাম। বলে up ন্যাশনাল ফ্লোরেন্স নাইটেঙ্গেল অ্যাওয়ার্ড জিত গিয়া। আমার সঙ্গে সঙ্গে আনন্দে যে মানুষের এত চোখে জল আসে, এত মানে একটা গভীর অনুভূতি হয়, আনন্দেও যে মানুষ চোখে জল ফেলতে পারে, সেটা আমার সেদিনে হয়েছিল।
হুম হুম
আমার প্রত্যেকটা লোম খাড়া হয়ে গেছিল, প্রত্যেকটা সেন্স অর্গান মানে কি বলছেন, এতটা বড় জায়গায় যেতে পেরেছি। তা তারা খুব সম্মানের সঙ্গে আমাকে বাড়িতে গাড়ি পাঠিয়ে আমার প্রত্যেকটা নজরদারিতে আমাদের নিয়ে গেছেন। ওনাদের তদারকিতে অত্যন্ত সম্মানের সঙ্গে ফাইভ স্টার হোটেলে রেখে মহামহিম রাষ্ট্রপতি ম্যাডাম আমাদের সঙ্গে খেয়েছেন ও লাঞ্চ করেছেন। এই জন্য আমরা খুবই আনন্দিত, গর্বিত। আমার বাড়ির সাপোর্ট, স্বামীর সাপোর্ট, অফিসের সাপোর্ট, পার্শ্ববর্তী কর্মচারীদের সাপোর্ট, আর আমার যে পঞ্চায়েত এরিয়ায় কাজ করি তার প্রধান সদস্য, এনারাও আরও পঞ্চায়েতে যারা আছেন, আমার এসএইচজি গ্রুপ আছে, বিভিন্ন আমাদের সোশ্যাল গ্রুপ আছে, তারাও প্রচুর সমর্থন করেছে।
হুম মোটামুটি আপনার চিকিৎসা জগতের যে সেবা পরিষেবা যেগুলো দিতে হয় আপনার এই স্থানীয় এলাকায় বা উপস্বাস্থ্য কেন্দ্রের কথা বলি, বা এখানে মূলত কি ধরনের পরিষেবা বা কি কি ধরনের চিকিৎসা ব্যবস্থা আপনাদেরকে দিতে হয়?
আমি আমরা সমস্ত রকমের বেসিক পরিষেবা দিই। ধরুন কমিউনিকেবল ডিজিজের মধ্যে যেগুলো আছে সেগুলো ডায়রিয়া, টিউবারকুলোসিস, যক্ষা, এগুলো তো দিয়েই থাকি। তারপরে আমাদের সিএইচও পোস্টিংয়ের পরে আমরা যৌথভাবে cancer, palliative care, diabetes mellitus, hypertension, তারপরে দাঁতের যে বিভিন্ন চিকিৎসা, কানের চিকিৎসা, আর এখন যে ক্যান্সারের যে ভয়াবহতা, সুগার প্রেশারের যে ভয়াবহতা, সেইগুলো আমরা রুখে দিয়েছি।
হুম।
আর আমাদের এখানে সমস্ত যারা বেনিফিশিয়ারি আছে তাদের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন তারা যথেষ্ট আমাদেরকে সম্মান করেন, ভালোবাসেন, আমাদের কথা শোনেন আর আমাদের সঙ্গে তারা সহযোগিতা করেন।
বিভিন্ন পরিষেবার কথা, যে পয়েন্টটা, যে চাকরি করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ছুটি ছাটার জন্য দরখাস্ত করি, আবেদন করি, সেই ব্যাপারটা আপনি করেননি দীর্ঘ আপনার এত কর্মজীবনে। এই মানসিকতাটা কেন বা এটা কি কোন চিন্তা ভাবনা থেকে?
আমি মনে করি যে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোটাই আসল কাজ। আমি অসুস্থ কিন্তু আমি সামলে নিতে পারবো, কিন্তু তারা সামলাতে পারবেন না।
হুম
তাই জন্য আপনারা তো জানেন বাবা এবং মায়ের মধ্যে মায়ের দায়িত্বটা একটু বেশি থেকেই থাকে, এটা আমাদের জন্মগত, বাচ্চাও সেটা মনে করে।
হুম হুম একদম।
তারা দুজনে আজকে প্রতিষ্ঠিত, তা সত্ত্বেও তারাও কিন্তু সহযোগিতা করেছে যে অনেক সময় অনেক মায়েরা পরীক্ষার সময় যে চাইল্ড কেয়ার লিভ নেয় বা সেটা পাওয়াও যায়, এবং যদি সে চায় সেটা পাবে না এমনও নয়। আমার মেয়েরা বললো যে তুমি তো আমাদের পরীক্ষাও দেবে না, আমার পাশেও বসবে না, আমার পড়বেও না, তাহলে বাইরে বসে থাকবে কেন, যাও তুমি কর্মস্থলে।
হুম বাহ।
তারা আমাকে এগিয়ে দিয়েছে, ওমা যাবে না, ওমা বসে আছো কেন, যাও, আমরা পড়বো, আমরাই তো পরীক্ষা দেবো। এই যে আমাকে সাপোর্ট দিয়েছে, এটা না দিলে আমি পারতাম না। বাড়ির লোক কিন্তু পেছন থেকে টেনে ধরে, অনেকের ইচ্ছা থাকলেও বাড়ির বাড়ির যে বাধা সেটা অতিক্রম, আমার বাড়ির লোক ভালো, স্বামী ভালো, যে দিদি আছেন তিনি সাহায্য করেছেন, আশপাশের লোকও সাহায্য করেছেন।
হুম হুম উপায় থাকে না।
এই সাপোর্টটা না পেলে আমি ডেঙ্গু বলুন, এই করোনা বলুন, আমি যুঝে উঠতে পারতাম না। তারা সাহায্য করেছে। আমার বিশ্বাস আমি এই রেকর্ডটা, রেকর্ড বলবো না, এটা আমার প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা এবং অঙ্গীকার, এটা রেকর্ড নয়, অঙ্গীকার।
অঙ্গীকারের।
আমি ঈশ্বরের আশীর্বাদ এবং এই যাদের পরিষেবা যারা দিচ্ছি সেই সব মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং শুভেচ্ছায় আমি জয় করতে পারবো। আপনারাও কামনা করুন যেন আমি মানুষের পাশে সারা জীবন দাঁড়াতে পারি, সারা জীবন একই কাজ করতে পারি।
একদম একদম।
কোন একটা আমার চিন্তা আছে, ঈশ্বরীপুর জিপিকে মডেল জিপি করব। মানে আমি তো স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য ক্ষেত্রে হেলথের প্যারামিটারগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট হয়, মানে এখানে যেন একজনও কম বয়সে বিয়ে না হয়, একজনেরও একজন বাবা ইসির বা দম্পতির যেন কি বলবো দুয়ের বেশি সন্তান না হয়, তারা প্রত্যেকে যেন স্কুল গোয়িং হয়, তাদের প্রত্যেকের যা যা দরকার, এই যে আমরা যে যে পরিষেবা দিই তারা যেন পায়।
মানে স্বাস্থ্য ক্ষেত্রে। হুম। দুইয়ের বেশি। হুম।
এবং টিবি এবং যক্ষা এবং কুষ্ঠকে নির্মূল করব। আমার এরিয়াতে যেন একজনও কুষ্ঠ পেশেন্ট এবং একজনও এখন এই মুহূর্তে আমার কুষ্ঠ এবং যক্ষ্মা কিন্তু জিরো। এবং আরেকটা যেটা আমার সার্ভিস লাইফে রেকর্ড, এক পর্যন্ত একটাও মা এবং বাচ্চা আমার এরিয়ায় মৃত্যু হয়নি, যেটা মেটার্নাল ডেথকে কিন্তু রাজ্য অনেক পিছিয়ে আছে, সেখানে আমি কিন্তু এই কাজটা করেছি।
বাহ। অঙ্গীকার প্রতিজ্ঞা যেটা করছেন যে মানুষের পরিষেবা যতদিন উনি রয়েছেন ততদিন দিতে থাকবেন এবং তার এলাকায় যে স্বাস্থ্য পরিকাঠামো যাতে সর্বোচ্চ হতে পারে সেই লক্ষ্য নিয়ে উনি এগিয়ে। মূলত যারা সরকারি কর্মচারী যারা রয়েছেন পরিষেবা দেন বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জনের নানান রকম ব্যক্তিগত সমস্যা থাকে, পারিবারিক সমস্যা থাকে, কিন্তু সেগুলোকে কাটিয়ে যে কর্মটাকেই প্রাধান্য দেওয়া এবং যাদের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া, এই মানসিকতা হয়তো সবার মধ্যে থাকে না। আর থাকে না বলেই তাদের মধ্য থেকে কেউ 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 ব্যতিক্রমী হয়ে এমন কিছু দৃষ্টান্ত গড়ে তোলেন যেটা সমাজের অন্য সবার কাছে তিনি একজন শিক্ষণীয় বা আদর্শ হয়ে ওঠেন। ঠিক তেমনি আমার পাশে বা আজকে আমরা যাদের সঙ্গে যার সঙ্গে কথা বলছি রীতা মণ্ডল ম্যাডামের সঙ্গে, তিনি চিকিৎসা ক্ষেত্রে যে সর্বোচ্চ সম্মান নার্স হিসেবে, সেবিকা হিসেবে ন্যাশনাল ফ্লোরেন্স নাইটেঙ্গেল অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড মহামহিম রাষ্ট্রপতির হাত থেকে নিয়েছেন। তার সেই পুরস্কার প্রাপ্তিতে তিনি যেমন গর্বিত আনন্দিত, তেমনি তার যারা সহকর্মী যারা রয়েছেন, যাদেরকে নিয়ে তার কর্মকাণ্ড, তারাও কিন্তু সমানভাবে গর্বিত যে এমন একজন মানুষকে আমরা কাছে পেয়েছি, এমন একজন মানুষের আহ পরামর্শ আমরা তার কাছ থেকে পাই যেগুলো আমাদের কাছে খুব গর্বের এবং শিক্ষণীয়। তারা ঠিক কতটা গর্বিত তাদের মুখ থেকে কিছু কথা আপনাদেরকে একটু শোনাই। তিনি যে সমস্ত এলাকায় থেকে কাজ করেন, এই কুলপি ব্লকের বিভিন্ন যে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে যে মানুষগুলো তাদের কাছ থেকে পরিষেবা পান, এমন একজন উপভোক্তা তাকে পেয়েছি, তার মুখ থেকে শুনি সেই ম্যাডামের সম্পর্কে তাদের কি ধারণা। আচ্ছা মা, আপনার নামটা একটু শুনি।
সুচিত্রা মণ্ডল।
আপনি কি এখানে স্থানীয়?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আজকের এই উপস্বাস্থ্য কেন্দ্রে এসেছেন?
হ্যাঁ।
কি সমস্যা আপনার?
High pressure.
High pressure. আচ্ছা, তা এখানে কি সব রকম পরিষেবা পান চিকিৎসা ক্ষেত্রে?
হুম। সব রকম পরিষেবা পাই বলতে উম, আমার যা হ্যাঁ সমস্যা আমি এখান থেকেই পাই।
এখান থেকে পেয়ে যান। আর আপনাদের যিনি রয়েছেন এখানে রীতা মণ্ডল ম্যাডাম যিনি রয়েছেন, জানেন তো ওনাকে, চেনেন তো?
হুম। হ্যাঁ, চিনি।
কতদিন ধরে?
অনেকদিন ছোটবেলা থেকে চিনি।
অনেকদিন ধরে চেনেন। বাহ, ছোটবেলা থেকে চেনেন। এবং সেই সঙ্গে আপনাদের পরিষেবা দেন, বিভিন্ন যে সমস্যাগুলো হয় আপনারা ওনাদের কাছে আসেন, আরো যে সমস্ত দিদিরা রয়েছেন তাদের কাছে আসেন, এগুলো কেমন লাগে আপনাদের ঘরের কাছে এসে একেবারে পেয়ে যাচ্ছেন?
হুম। ভালো।
ভালো।
হুম, আমার ওষুধ না থাকলে আমাদেরকে খবর দেয়, উম, দেখুন এক্ষুনি দিয়ে এলো, ওই ওষুধ নিয়ে যাই।
হুম। ও আচ্ছা আচ্ছা, এখান থেকেও খবর দেওয়া হয় আপনাদের?
হুম।
বাহ। আর একজন মানুষকে আমি পাশে পেয়েছি যারা কিনা রীতা ম্যাডামের সঙ্গে থেকে কাজ করেন, তার দেখানো পথে বা তার বিভিন্ন রকম পরামর্শ নিয়ে তারা কাজ করেন, নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগান, এমন একজন সেবিকা রয়েছেন, স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন, তাদের মুখ থেকে শুনি ম্যাডাম সম্পর্কে তাদের কি ধারণা। আচ্ছা, আপনার নামটা একটু শুনি।
মল্লিকা মণ্ডল।
আপনি এই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে কতদিন যুক্ত?
দশ বছর, আমরা দশ সালে পেয়েছি, দশ এই পনেরো বছর।
পনেরো বছর।
হুম হুম।
আচ্ছা, আর ম্যাডামের সঙ্গে কতদিন কাজ করছেন?
ওই আমরা যেখান থেকে ঢুকেছি দ- দশ সাল থেকে, হ্যাঁ সেখান থেকে পনেরো বছর হয়েছে।
ও তার মানে এই পনেরো বছর হয়ে গেল। বা ম্যাডাম তো একটা বেশ গুরুত্বপূর্ণ পুরস্কার পেয়েছেন, খুব মর্যাদা সম্পন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এটা আপনাদেরকে কতটা গর্বিত করে?
কতটা গর্বিত করে মানে আমাদের খুব দিদি পেয়েছে, আমাদেরও খুব আনন্দ হয়েছে। আর দিদিও যেমনি পরিশ্রম করে সেই রকম ভাবে দিদিও এই পুরস্কারটা পেয়েছে। উনি মানে ওনার কাজে আমরা খুব খুশি। দিদিও মানে আমাদের সঙ্গে আমরা যেটা পারি না দিদি সব সময় সেটা আমাদের বুঝিয়ে বলে। আমরা দশ সাল থেকে পেয়েছি, মানে দিদি আমাদের শিক্ষক বললে হয়, মানে সেখান থেকেই আমরা ওই দিদির কাছেই সব শিখেছি।
হুম,
আমরা যখন কাজে ঢুকেছি তখন আহ, মানে আমাদের ট্রেনিং হয়েছে অন্য, কিন্তু আমরা এখানে এসে দেখছি কাজটা অন্যরকম, কিন্তু সবই আমাদের দিদি সব আমাদের হাতে ধরেই শিখিয়েছে।
আচ্ছা, মানে একজন অভিভাবক হিসেবে যেমন পথ দেখাতে হয় সেই রকম দেখিয়ে হয়।
হ্যাঁ, হিসেবে আমাদের সেইটা সেই রকমই, হ্যাঁ সেই রকমই দেখে আসছে। আর তাছাড়াও দিদির আমরা যখনই ফোন করি, রাত হোক মানে সারাদিন অল টাইম সব সময় দিদিকে পাই। আমরা যদি কাজের কোনো সমস্যা হয় আমাদের ফিল্ডে গেলে, বা দিদিও আমাদের সঙ্গে যায়, যখনই আমরা দিদির ডাকি দিদি সঙ্গে যায়, বা ফোনে আমাদের সঙ্গে দিদির কথাবার্তা, আমরা হয়তো ডেলিভারি মা নিয়ে গেলাম, হয়তো সেখানে সমস্যা হচ্ছে, দিদিকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে দিদি সব কিছু আমাদের সেখানে অ্যারেঞ্জ করে দিয়ে যায়।
হুম। আর এই যে উনি নানান রকম সমস্যা, নিজের কখনো কখনো শারীরিক সমস্যা সত্ত্বেও তবু স্বাস্থ্য কেন্দ্রে আসছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা এই তো আজ পনেরো বছর আছি, কোনোদিন দিদির দেখিনি যে মানে আহ, ছুটি নিয়ে বাড়িতে থাকে, সব সময় মানে ডিউটি।
ছুটি নিয়ে বাড়িতে থাকে। নামটা একটু শুনি।
আমার নাম রীনা বৈদ্য।
আচ্ছা, আপনি কত বছর
আমি এই দশ বছর দিদির সাথে কাজ করছি।
দিদির সঙ্গে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, কাজ করে আপনাদের কেমন লাগে? একজন অভিভাবক কেউ পেয়েছেন বা আপনাদের বন্ধু হোক বা গার্জেন হোক, যেভাবে দেখেন আপনারা?
হুম হুম। দিদির সঙ্গে কাজ করতে গেলে সত্যি খুবই ভালো লাগে। আর দিদি যে পুরস্কারটা পেয়েছে তার জন্য আমরা খুব গর্বিত, খুব খুবই গর্বিত।
আচ্ছা,
আর শুধু আমি কেন, আমার বাড়ি সবাই আশেপাশে আমাদের প- প্রতিবেশী, ও দিদি তো শুধু আমাদের দিদি নন, উনি আমাদের অভিভাবিকা।
হুম,
আর দিদি আমাদের উম, সব বিষয়ে পথ দেখান, শুধু আমাদের কাজের বিষয় নয়, পারিবারিক কোনো সমস্যা হলেও আর উনি দেখেন, ফিল্ডে কোনো সমস্যা হলেও যখনই ফোন করি না কেন, রাত কি দুপুর কি ভোর কি, যখনই দিদিকে হুম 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 হুম, পাই পাই হ্যাঁ।
হুম, মানে নিজেদের যে কোনো সমস্যায় ওনাকে পাশে পেয়েছে। এবং এই যে দীর্ঘ এত বছর ওনার কর্মজীবনে এখানে প্রত্যন্ত এরিয়াতে কাজ করছেন এবং ছুটি নেন না।
হ্যাঁ। না না, উনি কোনোদিন ছুটি নেন না।
আপনার নামটা একটু শুনি।
নমস্কার, দীপান্বিতা মণ্ডল।
আচ্ছা, আপনি এই স্বাস্থ্য কেন্দ্রে কতদিন জড়িত?
আম, এক বছর।
এক বছর।
হুম।
আহ, তারপর এই যে আজকে যার নিয়ে গল্প হচ্ছে রীতা মণ্ডল, এই ম্যাডামের সঙ্গে তো এক বছর ধরেই রয়েছেন, সেখানে ম্যাডামের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কিরকম?
হুম, হুম।
দিদির সাথে তো কাজ করে ভালোই লেগেছে, দিদি অনেক সাপোর্টিভ। কারণ আমি প্রথম এসে আমার কাজ হয়তো কিছুটা জেনে এসেছি, তো আসার পরে অনেক নতুন কাজের সম্মুখীন হতে হয়েছে, তো দিদি সেগুলো বুঝিয়ে দিয়েছেন ভালো করে।
হুম হুম
আর এমনি দিদি নিজের কাজও যেমন করেন, আমার অনেক কাজে হেল্পও করে দেন, ওই জন্য সাপোর্টিভ।
হুম হুম। আর ম্যাডাম, এই যে একটা আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যে একটা সর্বোচ্চ সম্মান ন্যাশনাল ফ্লোরেন্স নাইটেঙ্গেল যে সম্মানটা, সেটাতে ভূষিত হয়েছেন, মহামহিম রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিয়েছেন, সে ব্যাপারটা আপনাদের কতটা গর্ব দেয় বা আনন্দ আনন্দ দেয়?
হুম। হুম। সেটার জন্য তো আমরা, শুধু আমি বলে নয়, আমাদের সেন্টারের নাম, তাছাড়া আমাদের যে কুলপি ব্লক হসপিটালের আন্ডারে কাজ করছি, তো আমরা পুরো ব্লকই গর্বিত দিদির কাজের জন্য।
হুম। নমস্কার, আপনার নামটা একটু শুনি।
নমস্কার, আমার নাম প্রদীপ্ত ভান্ডারী।
আচ্ছা,
এই জায়গাটা দেওয়ার ফলে এখানে আশেপাশের আমাদের যে গ্রামের যে মহিলাদের যে স্বাস্থ্য ব্যাপারটা, এটা খুব ভালোভাবে এখানে দেখাশোনা চলছে এবং এদের পরিষেবাও খুব ভালো।
স্বাস্থ্য। আচ্ছা। হুম হুম।
এবং এখানকার বিশেষ করে স্থানীয় জনসাধারণ খুবই উপকৃত হচ্ছে। শুধু মহিলারা নয়, অনেক সময় অনেকটা হঠাৎ কোনো ইমার্জেন্সি কোনো কেস হলে ছেলেরাও আসে, দেখাতে আসে, ওনারা দেখে দেন এই পর্যন্ত।
এমার্জেন্সি কোনো কেস হলো। আচ্ছা, এই যে চিকিৎসা জগতের যে একটা সর্বোচ্চ সম্মান ম্যাডাম পেয়েছেন, এই ব্যাপারটা আপনাদের স্থানীয় এলাকার একজন মানুষ হিসেবে বা আপনার দীর্ঘদিনের পরিচিত হিসেবে আপনাদের কেমন লাগে বা আপনারা কেমন ভাবে দেখছেন দেখেন?
হুম হুম হুম। না, এটা আমাদের খুব একটা গর্বের ব্যাপার যে আমাদের স্থানীয় মেয়ে একটা অত বড় জায়গা থেকে একটা পুরস্কার নিয়েছে, রাষ্ট্রীয় পুরস্কার।
হুম। আজকে আমরা কথা বলছিলাম রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত, সেই সঙ্গে যে চিকিৎসা ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান, সেই সম্মানে ভূষিত ন্যাশনাল ফ্লোরেন্স নাইটেঙ্গেল অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ডে ভূষিত রীতা মণ্ডলের সঙ্গে। আপনাকে অশেষ ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো মানুষকে নিয়ে। নমস্কার। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, নমস্কার।